আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো রান্না বান্না করতেছিলাম। তো আমি এখন হচ্ছে হুটহাট ভ্লগ শুরু করি আর কি। আগে থেকে মানে মন চায় যে আজকে ভ্লগ করব না, তারপর যখন আমি রান্না করি তখন মনে হয় যে না একটু ভিডিও করি, মানে একটু হালকা পাতলা ভিডিও করি আর কি, খুব একটা না। ইদানিং আসলে কেন জানি ভ্লগ বানাতে ইচ্ছে করে না। আমার ভ্লগগুলো এখন আমার নিজের কাছেই গুছানো লাগে না, মনে হয় যে এসব কি ভিডিও করতেছি, আউলা ঝাউলা মার্কা ভিডিও, মানে যখন যা কিছু দেখানোর সেটাই আমি হচ্ছে একটু দেখাই, মানে একদম এ টু জেড সব কিছুই ভ্লগ করতেছি না। তো অনেকে হয়তো বা বোরিং হন যে আসলে রান্না বান্না খাবার দাবার এগুলোই দেখাচ্ছি। আসলে আমি শুরু থেকেই আসলে রান্না বান্নাটাকেই হচ্ছে আমি মেইন টপিক হিসেবে রাখছি আর কি আমার ব্লগের রেসিপি শেয়ার করা বা রান্না এই জিনিসগুলো আর কি, মানে ফুড রিলেটেড হচ্ছে আমার ব্লগে বেশি জিনিস দেখা যায় আর কি। আর এমনিতে ধরেন যে নর্মালি মানুষ যেভাবে ব্লগ করে বা ক্যামেরার সামনে এসে এসে বা মানে কি করতেছে কখন কি করতেছে একদম সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং সবসময় নিজেকে প্রেজেন্ট করে শেয়ার করা, আমি কেন জানি না আমি এগুলো পারতেছি না। আমার কাছে মনে হয় যে আমার একটু নতুনত্ব আনা দরকার আমার ব্লগে, যে একটু আসি নিজে সামনে এসে কথা বলি বা সব কিছুই দেখাই, আসলে হয়ে উঠতেছে না, পারতেছি না আর কি। ওই একঘেয়েমিটা চলেই আসতেছে ব্লগের মধ্যে যে একই জিনিসে দেখাচ্ছি, রান্না বান্না খাওয়া দাওয়া এই সেই। তো দেখা যায় যে একটা সময় আসলে নিজের কাছেই বোরিং লাগে যে ধুর ভাল লাগে না, আজকে ভিডিও করব না, একই তো জিনিস ঘুরে ফিরে একই জিনিস রান্না করতেছি। তো এই আর কি মাঝে মাঝে মন মনে হয় যে না আজকে ব্লগ করব না, তারপর দেখা যায় আবার যখন রান্না করি সেই থেকে আবার শুরু করে দিই আর কি। যাই হোক, কথা বলতে বলতে হচ্ছে রান্নাবান্নাটা একটু দেখালাম। আজকে গরুর মাংস রান্না করতেছিলাম আর কি, আর বরবটির ভর্তা বানাবো। তো দেখেন আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম পাটা ইউজ করতেছি। একদিকে হচ্ছে নতুন পাটা প্রথমবার বাটাবাটি করতেছি, আরেকদিকে হচ্ছে আমি আমার জীবনের প্রথমবারই হচ্ছে বাটাবাটি করতেছি। তো যখন আমি এই ধরনের ক্যাপশন লিখি যে জীবনের প্রথমবার এটা করেছি বা ওইটা করেছি, ফার্স্ট টাইম আর কখনো করি নাই, তখন কিছু চুলকানি পাবলিক আছে যে এসে বলে যে হ্যাঁ ন্যাকা, মানে সব কিছুই উনি জীবনের প্রথমবার করে আর জীবনও করে নাই। ভাইরে ভাই, যদি যে জিনিস আগে না করি তাহলে এই জিনিসটাকে আমি বলবো যে আমি আগে করছি। এই যে দেখেন বাটাবাটি করতেছি, দেখতে মনে হচ্ছে না যে আমি কত এক্সপার্ট। আমি নিজেই অবাক হয়ে গেছি যখন আমি বাটতেছিলাম, প্রথমে একটু অসুবিধা হচ্ছিল যে পুতাটা কীভাবে ধরতেছি হচ্ছে কি না। তো পরে দেখলাম যে মানে করতে করতে আমার নিজের কাছেই মনে হচ্ছিল যে আমি তো বাবা সেই এক্সপার্ট, সুন্দর করেই বাটতেছিলাম, কিন্তু আমার পাটার সাইড দিয়ে হচ্ছে বের হয়ে যাচ্ছিল আর কি। তো পরে একটা স্পুন নিলাম যেন হাত আবার না জ্বলে, যেহেতু কাঁচামরিচ আছে। তো পরে স্পুন দিয়েও কাজ মানে দেখা যায় আমি এলোমেলো লাগাই ফেলছি, কতক্ষণ হাত দিয়ে ধরতেছি কতক্ষণ স্পুন দিয়ে ধরতেছি এই আর কি। যাই হোক, বাটাবাটি করে একটা মজার ভর্তা বানাই নিলাম। আর আজকে হচ্ছে বরবটি আমি আগে থেকে সেদ্ধ করে নেই নাই, সরাসরি তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। কাঁচামরিচ, বরবটি, কয়েকটা রসুনের কোয়া আর কিছু পেঁয়াজ এভাবে ফ্রাই করে নিয়ে তারপর হচ্ছে আমি একটা মাছের পিস দিয়ে আমি ভর্তাটা করেছি। সাথে আমি কিছু কাঁচা পেঁয়াজও দিয়েছি, আপনারা চাইলে এটাতে ধনে পাতাও ইউজ করতে পারেন। আর এই ছিল আমার গরুর মাংসের তরকারি, আলু দিয়ে রান্না করেছি আর হচ্ছে ডাল রান্না করেছি।
তো এই হচ্ছে ব্যাপার আর কি। ফার্স্ট টাইম বাটাবাটি করলাম, এটা নিয়েও আমি একটু এক্সাইটেড ছিলাম যে কিভাবে বাটাবাটি জানি করতে জানি পারি কি না। আমি ভাবতেছিলাম যে এই কাজটা আমার জন্য খুব কঠিন হবে, যেহেতু আমি আগে করি নাই। তো বাটতে গিয়ে দেখলাম যে আসলে একটু কষ্টকর, যেহেতু এটা মানে শরীরে শক্তি দিয়ে করতে হয়, একটু কষ্টকর। তবে পারবো না যে একেবারেই পারবো না ওই রকমটা হয় নাই। আমি আলহামদুলিল্লাহ ভালোই পাটায় বেটে ভর্তাটা করতে পারছি। আর আমার পাটাটাও অনেক ভালো, বাটার পরে যেটা দেখলাম আর কি যে পাটাটা খুবই ভালো। তো এই হচ্ছে বিষয়, নতুন কোনো কিছু করা বা আমি প্রথমবার হিসেবে কোনো কিছু করা, সেক্ষেত্রে আমি না খুব এক্সাইটেড থাকি। আর আপনাদের কাছে এটা আমার বলতেও আমার ভালো লাগে। এখানে আসলে কোনো শো অফ বা নিজেকে একটু এক্সট্রা অর্ডিনারিভাবে শো করা, প্রেজেন্ট করা যে হ্যাঁ আমি কখনো করি নাই এখন করতেছি, জিনিসগুলো আসলে এমন না। মানে আমার আমার বিষয়টা অন্যরকম। আমি আসলে যা ঘটে যেভাবে ঘটে ওইগুলো সেভাবেই আপনাদের সাথে প্রেজেন্ট করি। এখানে আসলে ন্যাকামির কিছু নাই। কিছু মানুষ মনে করে যে আসলে ন্যাকামি করতেছি, আসলে বিষয়টা এখানে ন্যাকামোর কিছুই নাই। মানে যখন যা হয় আমি সেইগুলোই বলি, এখানে আসলে ঢং করারও কিছু নাই। অনেকে আবার ঢং করি এগুলোও লিখে, আসলে ঢং করার কি আছে ভাই, যেটা প্রথম করতেছি এটা আমি প্রথম বলতেই পারি। এই যে শুটকি আমি কোনোদিনও রান্না করি নাই বা আমি জানি না শুটকির আইটেম কীভাবে করতে হয়, কারণ আমার করা হয় নাই কখনো। বিয়ের পর শ্বশুরবাড়িতে আপনারা সবাই দেখেছেন ভ্লগ করেছি, ওই রকম আসলে এক-, একদম যে এ টু জেড সব রান্নায় আমি পারদর্শী এটাও না। আমার শাশুড়ি মাই অনেক রান্নাবান্না করতো, পাশাপাশি আমিও করতাম, এই আর কি মিলেঝিলেই করতাম। অতটা এক্সপার্টও আমি না, যতটা যাই পারি আমি পারি আর কি। দেখা যায় অনেক কিছুই আবার পারি না। তো এখানে আসলে ঢঙের কিছুই নাই, সবাই যে সব কিছুতে পারদর্শী হবে পারবে বিষয়টা এমন না। তো এটা বলতে গেলে যদি আসলে অনেকে মনে করে যে ঢং করতেছি ন্যাকামো করতেছি, তখন খুব খারাপ লাগে। আমি আসলে আমার যেই ফিলিংসটা ওইগুলোই শেয়ার করি। এখানে আসলে সব কিছু বাস্তব জিনিস শেয়ার করতেছি, এখানে আসলে কোনো কিছু আমি শো অফ করতেছি না। যাই হোক, অনেক কথা বললাম। মাঝে মাঝে একটু দুঃখ কষ্ট লাগে যে সবার সাথে সব কিছু শেয়ার করি, কিছু মানুষ আছে যে একটু পিঞ্চ করে আর কি। যাই হোক, ব্যাপার না, আপনাদের সাথে যেহেতু আপনারা আমার আপন মানুষ, আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেই পারি। অনেকেই বলেন, খুব ভালোভাবে লিখেন যে আপু এগুলো ইগনোর করো, এগুলা পাত্তা দিও না। আসলে আমি এগুলো পাত্তা দিই না, কিন্তু কেন জানি মাঝে মাঝে বলতে বলতে না ব্লগের মধ্যে বলে ফেলি। যাই হোক, অনেক কিছুই এর মধ্যে শেয়ার করে দিলাম। একটু পেয়ারা মাখা খেয়েছিলাম, তারপর মজার একটা আলু পুরিও খেয়েছিলাম আজকে। তো পরে হচ্ছে আমি আবার এর পর দিন থেকে আবার ব্লগ শুরু করছি। সেদিন খুব বৃষ্টি ছিল, তো বৃষ্টি থাকার কারণে যেহেতু গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, তো সকালবেলা ভাবলাম যে খিচুড়ি রান্না করি, অনেক দিন খিচুড়ি খাওয়া হয় না। আর দেখেন আমি খিচুড়ি রান্না করার সময় কেন জানি আমার খিচুড়ি বেশি হয়ে যায়। অবশ্য আজকে একটু ওইভাবেই রান্না করতেছিলাম যেন সকালে খাওয়ার পর দুপুরেও খিচুড়ি দিয়েই হয়ে যায়। আমার আজকে আর রান্না করতে ইচ্ছে করতেছিল না, আর গরুর মাংসের তরকারিও আছে। তো চিন্তা করতেছিলাম আর কি রান্না করব, খিচুড়ি রান্না করে ফেলি, দুপুরেই হয়ে যাবে। তো এই যে আমি এখানে অনেকখানি খিচুড়ি রান্না করেছি। এই খিচুড়ি আমরা পরদিনও খেয়েছি, পরদিনও কিছুটা ছিল।
তো এই তো এখন হচ্ছে সকালের নাস্তায় খিচুড়ি খেয়ে নিব আর কি। খিচুড়িটা আমি একটু নরম করে রান্না করেছি, তো সাথে হচ্ছে গরুর মাংসের ঝোল টোলও নিয়েছি, আবার সাথে আমি গরুর মাংসের তরকারিও কিছুটা মিক্স করেছি, কারণ খিচুড়ির মধ্যে আবার গরুর মাংসের তরকারিটা মিক্স করলে ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মা, আমার আম্মুকে দেখি যে এইভাবে রান্না করে, আর খুবই মজা হয় খিচুড়িটা। আমি তো আমার শাশুড়ি মায়ের হাতের খিচুড়ি খুব মিস করি, মানে অনেক মজা হয় আম্মুর হাতের খিচুড়ি। তো মাঝে মাঝে হচ্ছে খুব মিস করি যে এত মজা করে রান্না করে, আমিও ট্রাই করি। আসলে মা শাশুড়ির মতো রান্না তো হবে না। তো যাই হোক, সকালের নাস্তা খেয়ে নিলাম। সারাদিন বৃষ্টি ছিল আর আমার হচ্ছে আলসেমিতে দিন কাটছে, সারাদিন তেমন কিছুই করি নাই। আর রান্না বান্না যেহেতু ছিল না, একটু টুকটাক কাজ টাজ করে আর তেমন কিছু করা হয় নাই। তো এদিকে আমি আবার হচ্ছে কি জানি বলে রাতের জন্য আবার রান্নার প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি, যেহেতু পরদিনের জন্য রান্নাটা আমি রাতেই করি। তো আজকে তো আর কোনো কিছু রান্না করি নাই, গরু মাংসের তরকারি ছিল খেয়ে ফেলেছি। তো রাতে হচ্ছে আবার রান্না করব পরদিনের জন্য আর কি, তো সেজন্য কাটাকাটি করে নিছিলাম। আর এখানে হচ্ছে এই যে আজকে হচ্ছে KFC খেতে ইচ্ছে করতেছিল, আরিশও বলতেছিল, তো ফুড পান্ডা অর্ডার দিয়েছিলাম, তো যে চলে আসছে। আর আমার আরিশমণি তো KFC দেখে খুবই খুশি, ওকে আমি মাঝে মাঝে বাসায়ও বানাই দিই। সে আবার এই ধরনের স্ন্যাক্সগুলো পছন্দ করে, যদিও খুব বেশি একটা খাবে না, কিন্তু সে পছন্দ করবে আর কি দেখলে। তো আজকে আমি অর্ডার করেছিলাম KFC-র যে হাউস পার্টি কম্বোটা আছে ওইটা। এই মায়োনেজটা আমার খুবই পছন্দের, এটা খুবই ভালো লাগে, যেটা স্পাইসি মায়োটা আর কি। তো এই তো আরিশের বাবা হচ্ছে সব কিছু বের করে নিচ্ছে। তো ছুটির দিন ছিল, সেও বাসায় ছিল, তো আমারও হঠাৎ করে KFC খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তো খাওয়া দাওয়া করে সবাই দুপুরে ঘুমিয়েছিলাম। তো আমি একটু ঘুম থেকে আগে উঠে গেছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে অবশ্য। তো উঠেই হচ্ছে আমি ফুড পান্ডা অর্ডার করে দিয়েছিলাম, ওরা অবশ্য জানতো না। তো এরপরে হচ্ছে এই তো আমাদের খাবার চলে আসছে। তো এখন হচ্ছে আমরা আমাদের খাবারটা এনজয় করব। এখন হচ্ছে এগুলা সব কিছু নিয়ে রুমে চলে যাব। আমাদের ডাইনিংয়ে বসে খুব কমই খাওয়া হয়, সব কিছু নিয়ে হচ্ছে রুমে দৌড় দিই, রুমের মধ্যে বসেই হচ্ছে খাওয়া হয় আরামায়েশে আর কি। তো এই তো তো সব কিছু একদম গরম ছিল, তো এগুলো আর গরম করার কোনো প্যারা নাই, একদম গরম আছে সব কিছু। এখানে হট উইংস ছিল, তারপর ছিল এখানে চিকেন পপকর্ন, আর এই তো ফ্রাইস, মানে যেটা হচ্ছে ক্রিসপি চিকেনটা আর কি। তো আরিশ হচ্ছে পপকর্নটাই পছন্দ করে, তো ওর জন্য পপকর্নটা। আর তারপর খাওয়া দাওয়া করে আমি এখন চলে আসলাম আর কি পরদিনের জন্য রান্নাটা করতে। তো এখানে আজকে আমি চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়া বলতে যেটাকে হচ্ছে জালি কুমড়া বলে আর কি। তো চাল কুমড়াটা হচ্ছে সরিষা বাটা দিয়ে আমি ভাজি করব, আর এখানে ছড়া দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করব। তো ছড়া তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে রান্না। তো এই যে দেখেন রান্না করতে করতে একটু একটু ভিডিও করতেছি, পুরোপুরি সব কিছু ভিডিও করতে আমার এখন খুবই আলসেমি লাগে। এই তো সরিষা বাটা দিয়ে চাল কুমড়া ভাজি হয়ে গেছে, এটা খুবই মজার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।